মুজিবুর একজন জ্ঞানী মানুষ, তাকে আমরা সম্মান করি। আমরা আমাকে বিএনপি পক্ষ থেকে তাকে আমরা সম্মান করি, এখনো সম্মান করে আজীবন তাকে সম্মান করবো। যখন দুই হাজার এক সালে নির্বাচন হয়, বেগম খালেদা জিয়া সংসদে গেলি তার নাম আগে লইতো বঙ্গবন্ধুর নাম। স্বাধীনতা তার অনুসারী হয়েছে, ঘোষণা দিয়েছে জিয়াউর রহমান, ঠিক আছে, তার অনুসারী জিয়াউর রহমান ঘোষণা দিয়েছে। তাই আমরা বিএনপি বঙ্গবন্ধুকে আমরা সম্মান করছি। অল বাংলাদেশে যত বিএনপি নেতাকর্মী আছে আমরা বঙ্গবন্ধু সম্মান করে গিয়েছি, আজীবন তাকে সম্মান করে যাবো।
স্বীকার করতেছি, এটা আবার বলার কি আছে? এটা কোনো বলার ভাষা আছে? আপনি বলেন। আমরা এরকম দেশও চাই না, এরকম মানুষও চাই না, এরকম দিয়েও চাই না। বা এগুলো কি?
আজ পাঁচই আগস্ট জাতীয় পুলিশ হত্যা দিবস। গত বছরের আজকের এই দিনে ভয়াবহ জঙ্গি হামলা করে বত্রিশশো আশি জনেরও বেশি পুলিশ হত্যা করে বাংলাদেশের ক্ষমতা জবরদখল করেছে জঙ্গি নেতা ইউনূস। আজকের এই দিনে পুলিশ ভাইদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা এবং শোক। তো ইনশাল্লাহ আজকে এই শোকের দিনে ওয়াদা করতেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই শেখ হাসিনা এসে এবং বাংলার জনগণ এই বত্রিশশো আশি জন পুলিশ হত্যার বিচার নিশ্চিত করবে ইনশাল্লাহ। এবং এই পুলিশ ভাইয়েরা স্বাধীনতা যুদ্ধে সর্বপ্রথম শহীদ হচ্ছে বাংলাদেশ পুলিশ, এবং দুই হাজার চব্বিশ সালেও তারা জীবন দিয়ে দেশপ্রেমের উদাহরণ সৃষ্টি করে গেছে। আজকে সেজন্য তাই আমি পুলিশ ভাইদেরকে সেলুট জানাতে চাই। ইনশাল্লাহ পুলিশরা যুগে যুগে দেশের জন্য লড়ে যাবে, সেই প্রত্যাশা করছি।
আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না। আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে। দশ ট্রাক অস্ত্রের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার।